আলহামদুলিল্লাহ, অনেক দিন পর হচ্ছে কি আমরা মিজি এগ্রোতে এসে আমাদের বাগান বাড়ি থেকে একটা কলার কাঁদি সংগ্রহ করলাম। তো এইটা মূলত হচ্ছে একটা চাপা কলার কাঁদি, যেইটাকে আমাদের গ্রাম বাংলায় সবাই চাম্পা কলা নামে চেনে। এটার এমন নাম হওয়ার কারণ হচ্ছে এর আকৃতি, কারণ হচ্ছে বাকি কলাগুলোর তুলনায় এই কলাটা আকার একটু ছোট হয়, তাই সবাই এটাকে চাম্পা কলা নামে ডাকে। চাপা কলার বৈশিষ্ট্য যদি বলি তাহলে এই কলা সাধারণত আকৃতিতে ছোট হয়, আর যখন উজ্জ্বল হলুদ রঙের হয় তখনই এই কলা পাকে। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। ফলনের কথা বললে এটি বারো মাসি ফল, অর্থাৎ বছরের যে কোনো সময় চাষ করা যায়। চাপা কলার পুষ্টিগুণ সম্পর্কে বললে চাপা কলায় potassium, magnesium, calcium, iron, vitamin B, vitamin C, fibre এবং স্বাস্থ্যকর শর্করা যেমন সুক্রোজ ও ফ্রুক্টোজের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ। চাপা কলার উপকারিতা বললে কলার মধ্যে থাকা শর্করা হজম ক্ষমতা বৃদ্ধি করে, এতে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, কলার আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, পটাশিয়াম ম্যাগনেসিয়ামের মতো ইলেকট্রোলাইট শরীরের ভারসাম্য বজায় রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। সংক্ষেপে বললে চাপা কলা একটি পুষ্টিকর, সুস্বাদু এবং লাভজনক ফল যা বাংলাদেশের কৃষিক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।